এখন পর্যন্ত কাজ করছি নিষ্ঠার সাথে, সাহসিকতার সাথে, একটি কারণে, কারণ আমার ডান পাশে আছে আমার পিতা জনাব মোহাম্মদ হজরত আলী এবং বাম পাশে আছে আমার স্বামী জনাব রাহেমিন চৌধুরী। আমি আমার স্বামীকে নিয়ে দুটি কথা বলতে চাই। যেই মানুষটা সব সময়, আমার বাবা যখন জেলে ছিল তখন আমি খুব একাকিত্বে ভুগতাম, কারণ বাবা ছাড়া শেরপুরের মাটিতে রাজনীতি করা বড়ই কঠিন, বড়ই নিদারুণ, বড়ই কষ্টের। এই মাটিতে বাবা ছাড়া কি পরিমাণ কষ্ট হয়েছে আমার, সেটি আমি জানি। সেই সময় আমার মাথায় যেই মানুষটি হাত রেখেছিলেন তিনি হচ্ছেন আমার স্বামী। তিনি আমাকে প্রতিনিয়ত সহযোগিতা করেছেন, প্রতিনিয়ত আমাকে বলেছেন তুমি শেরপুরে যাও, শেরপুরের জন্য কাজ করো। তিনি আপনাদেরকে সকলকে ভালোবাসেন। প্রতিনিয়ত যে কোনো ক্রাইসিসে, প্রিয়াঙ্কা তুমি শেরপুরে যাও, সে বাবার জন্য কাজ করো, বাবার জন্য, বাবার পাশে থাকো। সে একটিবারের জন্য বলেননি যে তুমি এতটুকু বাচ্চা রেখে তুমি শেরপুরে যেও না, আজ অবধি বলেননি। এখন পর্যন্ত আমি আমার 17 মাসের বাচ্চাকে রেখে আমি এখানে যখন চলে আসি, মাঠে ঘাটে খেতে খামারে ঘুরে বেড়াই, একটিবারের জন্য বলে না আমার ছেলেকে, আমার ছেলের দেখভাল না করে তুমি কেন এই মানুষদের সাথে আছো। একটা বারের জন্য সে আমাকে প্রশ্ন করেনি, বরং তিনি আমাকে বলেন তুমি যেভাবে কাজ করছো তার থেকে আরো বেশি কাজ করো, আরো বেশি মাঠে নামো, আরো বেশি ভোট চাও। কাজেই আমি বলতে চাই, আমার মাথার উপর ছত্রছায়া হয়ে যেই দুটি মানুষ আছে, সেই দুটি মানুষের প্রেরণায় আমি আজকে ডাক্তার প্রিয়াঙ্কা এতদূর আসতে পেরেছি। এবং আমি আরো ধন্যবাদ জানাতে চাই আমার শ্বশুর বাড়ির প্রত্যেকটা মানুষকে, যাদের সার্বিক সহযোগিতার জন্য আমি আজ এখানে দাঁড়িয়ে আছি। আমার পরিবার, আমার খালা আছেন, প্রত্যেকটা মানুষ আমাকে সহযোগিতা করেন, ভালোবাসেন, অনুপ্রেরণা যোগান। আর তারই কারণে আমি আপনাদের পাশে আজকে ধানের শীষের প্রতীক নিয়ে শুধু প্রার্থী হয়ে না, শুধু এমপি হয়ে না, আমি আপনাদের প্রত্যেকটার ঘরে আলোর বাতি জ্বালাতে চাই। আমি আপনাদের উন্নয়ন দেখতে চাই, আপনাদের জীবনের সুখ আমি দেখতে চাই। আমার অনেক ত্যাগ আছে, কিন্তু সেই ত্যাগ তখনই সার্থক হবে যখন আমি আমার মা, খালা, চাচি, চাচাদের মুখে হাসি দেখব। আপনাদের জীবন মানের উন্নয়ন দেখতে চাই, হাসপাতালের উন্নয়ন করব, সড়ক ব্যবস্থা, রেল লাইন, বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন করব। এখানে আমার অনেক ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট ভাই বোনেরা আছেন, তারা যেন ভালো থাকে, তাদের জীবন মান উন্নয়নের জন্যই আমি প্রিয়াঙ্কা কাজ করে যাব। এটা শুধুমাত্র আমার মুখের কথা নয়, এটা আমার মনের কথা।